কুত্তি যাই বুড়ি নাতিন জামার বাড়ি, এই নাতিন জামার চামড়া দিলা উঠে রাখো, সুন্দর হবে না। গোসের নাম আছে। আষাঢ় মাসে ব্যাঙা করে সঙ্গে ব্যাঙা হলো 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 বুসা নাকে নতনি হলো সাদের গয়না বছর কি এক বছর না উঠে না। হ্যাঁ, কুতিস নে ধন কুত্তি বনক্ষণ কুত্তি কুত্তি যাই বুড়ি নাতিন জামার বাড়ি, এই নাতিন জামার চামড়া দিল আস্তে আস্তে মারবি কিল ঘাস খাবি। আর ওনার মূল্য নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখ বাড়ির গুণ গাবা, রিপন ঘোষের গুণ গাবা।
শেখ।
এই কুতিস নে ধন কুত্তে বনক্ষণ কুত্তে কুত্তে যায় বুড়ি নাতিন জামার বাড়ি, এই নাতিন জামার চামড়া দিল আস্তে আস্তে মারবি কিল ঘাস খাবি।
চাষ ভালো করে দেন, কত কম চাষও দেন।
আর আচ্ছা ওটা বলা লাগবে না বাবা। এই যে নাতিন জামার চামড়া দিল আস্তে আস্তে মারবি কিল ঘাস খাবি, রিপন ঘোষের গুণ খাবি। বাবা বলা লাগে না, প্র্যাকটিস হয়ে গেছে।
লবণ।
তিন জামার চামড়া দিল আস্তে আস্তে মারবি কিল, ফাটাফাটি করিস না, হলো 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 তোমার বুচা নাকে নতনি হলো সাদের গয়না বছর কি একবার মুখ নারিস নিয়ে বাঁকা হবে কুলিন জমাই ঘুরে যাবো। হ্যাঁ, হাত কর, চা খার জোগাড় কর, মনের ভাবনা দূর কর, হ্যাঁ সবুর কর। আষাঢ় মাসে ব্যাঙ্গা করেছে না বাড়ি।
ওই এটা দাঁত মারি দাঁত পড়ছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ দাঁত দুই দাঁত।
মারি দাঁত।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল খাবি, ঘাস খাবি, আর রিপন ঘোষের গুণ গাবি। এই চাষি কত সুন্দর। রিপন ঘোষের ঠেলা ঘুষে দেবে চৌষট্টি জ্বালা, রামজয় নির্গবি ঘাস খাবি, আবলা আবলা রিপন ঘোষের গুণ গাবি। মনুষ্য তুই মুখ ধরে তিনশো পঁয়ষট্টি দিনই এই বুবা ধনে মুখ খোলে বছরকে একদিনই দেওয়া।
ওই মা কোন যাস?